আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের সৌদি আরব প্রবাসী শ্রদ্ধেয় রহিম ভাই, মোহাম্মদ রহিম ভাই আজকে নিচ্ছেন চার পিস ইলিশ, দেড় কেজি সাইজ।
ছয় কেজি তিনশো, ছয় কেজি তিনশো।
চারটা ইলিশ দিলাম, ছয় কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
মাছগুলো যাবে ঝালকাঠি সদরে ইনশাল্লাহ। চমৎকার মাছ মাশাল্লাহ, খুবই চমৎকার, বিশাল সাইজের মাছ।
দে ওইটা দে, এটা দে, টুনা মাছটা দে।
সেই সাথে আছে একটা টোনা মাছ, সামুদ্রিক টোনা। ভাই একটু মাপ দিয়ে দেখান মাছটা। জি, এক কেজি নয়শো গ্রাম, এক কেজি নয়শো গ্রাম আছে একটা সামুদ্রিক টোনা মাছ। এটা সোজা দিয়ে দেন, বাকি না। হ্যাঁ, একটা সামুদ্রিক টোনা মাছ দিলাম আমরা, ওই যেগুলা।
হালকা বড় আর কি আছে ওই এটি দে।
সেই সাথে আছে দুই কেজির প্লাস রূপচাঁদা আছে। জি জি, দুই কেজি পঁচাত্তর গ্রাম আছে রূপচাঁদা মাছ, দুই কেজি পঞ্চাশ গ্রাম ধরা হবে এটা। এরপর আছে এক কেজি আছে চিংড়ি মাছ, দেন এক কেজি পঞ্চাশ গ্রাম, এক কেজি পঞ্চাশ গ্রাম আছে চিংড়ি মাছ। মাছগুলো যাবে ঝালকাঠি সদর ইনশাল্লাহ। আমরা সওদাগর কুরিয়ারে পাঠাবো, আশা করি কালকে বিকালের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখছেন আমাদের আজকের প্যাকেজিং ভিডিও, আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য মাছ কিনতে চান, মাছ কিনতে আগ্রহী যারা, ইনশাল্লাহ জানাবেন, যোগাযোগ করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে মাছগুলো ডেলিভারি করব বা ডেলিভারি করতেছি আলহামদুলিল্লাহ। এস এ পরিবহন কুরিয়ার এবং সওদাগর কুরিয়ার, এই দুইটা কুরিয়ার মাধ্যমে আমরা পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠাই। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা কিনতে চান বা কিনতে আগ্রহী, আশা করি যোগাযোগ করবেন। চাঁদপুর ফিশ মার্কেট থেকে আমরা মাছ পাঠাচ্ছি আপনাদের জন্য। যারা ইতিপূর্বে নিয়েছেন বা যারা নিচ্ছেন এবং যারা ভবিষ্যতে নেবেন, সবাইকে ধন্যবাদ। পছন্দের মাছগুলো কিনতে নিশ্চয়ই আমাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন আশা করি। অনেকেই মাছ কিনে প্রতারিত হচ্ছেন বিভিন্ন মাধ্যমে, তো আপনারা যদি সঠিক সোর্স পেয়ে যান, সঠিক প্রতিষ্ঠান পান, তাহলে কিন্তু আপনারা নিশ্চিন্তে মাছ কিনতে পারবেন। কখনোই আপনারা প্রতারণার শিকার হবেন না। সঠিক প্রতিষ্ঠান থেকে সঠিক দামে আপনারা মাছ কিনবেন, এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।